সনাতন হিন্দু ধর্মে প্রতিটি অমাবস্যার বিশেষ এক গুরুত্ব রয়েছে। এই প্রতিটি অমাবস্যাকেই শক্তি সাধনার বিশেষ দিন হিসেবে গণ্য করা হয় ও এই দিনগুলিতেই আদ্যাশক্তি মহামায়ার ভিন্ন রূপের পূজা করা হয়ে থাকে। সেরকমই ভাদ্র মাসের অমাবস্যায় আমরা আদ্যাশক্তি মহামায়ার অন্যতম একটি রূপ মা তারার আরাধনা করে থাকি, যাকে আমরা মা কৌশিকীও বলে থাকি। আর সেই কারণেই এই ভাদ্র মাসের অমাবস্যাকে Kaushiki amavasya বলা হয়। শাস্ত্রমতে এই দিনটি অত্যন্ত একটি শক্তিশালী দিন। এই বিশেষ দিনে ভক্তি ও নিষ্ঠা সহকারে মায়ের কাছে যা চাইবেন তাই লাভ করা যায়। তো চলুন তাহলে এবার জেনে নিই এই বছরে কৌশিকী অমাবস্যার সম্পূর্ণ সময়সূচি, কখন মায়ের পূজা অর্চনা করবেন, এই অমাবস্যায় গঙ্গা স্নানেরই সময় কখন, সবই জানবো আজকের পর্বে। তো চলুন তাহলে শুরু করা যাক। এবছর 2024 অর্থাৎ 1431 বঙ্গাব্দের Kaushiki amavasya পড়েছে আগামী 16ই ভাদ্র অর্থাৎ 2রা সেপ্টেম্বর সোমবার দিন। যদিও অমাবস্যা তিথি শুরু হচ্ছে আগের দিন 15ই ভাদ্র অর্থাৎ 1 সেপ্টেম্বর রবিবার শেষ রাত্রি 5টা বেজে 7 মিনিট থেকে এবং অমাবস্যা তিথি শেষ হচ্ছে 3রা সেপ্টেম্বর অর্থাৎ 17ই ভাদ্র মঙ্গলবার সকাল 6টা বেজে 31 মিনিটে। যেহেতু 16ই ভাদ্র সমগ্র সোমবার জুড়েই এই অমাবস্যা তিথি থাকছে, সেই কারণেই এই কৌশিকী অমাবস্যার যাবতীয় পূজাবিধি সোমবার দিনই সুসম্পূর্ণ করতে হবে। এবং আপনি যদি এই অমাবস্যায় ব্রত উপবাস রাখতে চান তাহলে সোমবারই পালন করতে হবে, অর্থাৎ এই সোমবারই ব্রত ও নিশি পালন হয়ে থাকবে। যে কোনো অমাবস্যা তিথিতেই গঙ্গা স্নান এবং স্নানের পরে দানের এক বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই কৌশিকী অমাবস্যায় গঙ্গা স্নানের বিশেষ সময় হচ্ছে সোমবার দিন সকাল 5টা বেজে 22 মিনিটের পর থেকে সেই দিন সূর্যাস্তের আগে পর্যন্ত। আর এই কৌশিকী অমাবস্যায় মা কালিকার পূজা করার যে বিশেষ সময় তা হলো মধ্যরাত্রে। তবে মধ্যরাত্রে সম্ভব যদি না হয় তাহলে আপনারা রাত্রি 9টার পর থেকেই মায়ের পূজা অর্চনা এবং মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। এই অমাবস্যা তিথিতে আপনি মায়ের যে কোনো মন্দিরেতে গিয়ে অথবা বাড়িতে যদি মায়ের কোনো বিগ্রহ বা ছবি বা পদযুগল থাকে সেখানেও বসে মায়ের পূজা অর্চনা করতে পারেন এবং মায়ের কাছে প্রার্থনা করতে পারেন। আপনি চাইলে এই অমাবস্যা তিথিতে সারাটা দিন উপবাস রেখেও মায়ের পূজা অর্চনা করতে পারেন। আর তা সম্ভব যদি না হয় আপনি সারাদিন ফলাহার গ্রহণ করেও মায়ের পূজা করতে পারেন।
আর যদি কোনো কারণবশত এবারে পূজা নাও করতে পারেন, তাহলেও এই অমাবস্যার দিন অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন এবং সন্ধ্যার পরে মায়ের কোনো ছবি বা বিগ্রহ বা কোনো নিকটবর্তী কালী মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। আর যদি এই দিন বাড়িতে মায়ের পূজা অর্চনা করতে চান, তাহলে অবশ্যই কোনো অভিজ্ঞ পণ্ডিত বা ব্রাহ্মণ মশাই বা সাধককে দিয়ে এসে মায়ের পূজা অর্চনা করতে পারেন। তবে সবথেকে যে মূল বিবেচ্য বিষয় হলো আপনার মনের ভক্তি ও নিষ্ঠা, যা আপনার মধ্যেই নিহিত রয়েছে। এর মাধ্যমেই মা প্রসন্ন হবেন। কারণ আমরা সকলেই জানি সাধক বামাখ্যাপা ও রামকৃষ্ণ নিজেরাই মাকে নিজেদের মতোভাবে পূজা করে তাঁরা সিদ্ধি লাভ করেছিলেন। আপনি পূজার সময় অবশ্যই একটি শুদ্ধ বস্ত্র পরিধান করবেন এবং পূজাতে সমস্ত উপকরণের সাথে অবশ্যই একটি লাল রঙের জবা ফুল ও একটি লাল পদ্ম মায়ের চরণে অর্পণ করবেন এবং সম্ভব হলে অবশ্যই 108টি লাল জবার ফুলের মালা মাকে পরিয়ে দেবেন। এবং পূজার সময় অবশ্যই একটি সর্ষের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন এবং এই প্রদীপটি সারা রাত যেন জ্বলে থাকে। পূজা সম্পূর্ণ হয়ে যাওয়ার পর অবশ্যই গায়ত্রী মন্ত্র, মায়ের বীজ মন্ত্র, ধ্যান মন্ত্র ও প্রণাম মন্ত্র উচ্চারণ করবেন। তো এই সমস্ত মায়ের মন্ত্রগুলি পরবর্তী পর্বে এই চ্যানেলেই আপনারা জানতে পারবেন। তার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক ও শেয়ার করুন।